Good evening, আশা করি সবাই ভালো আছেন। আজকে এই দাদা এই গাড়িটি নিলেন, 2021 সালের গাড়ি, বনগাঁ আরটিও। তো দাদার সাথে পরিচয় করব। দাদা নমস্কার, Good evening.
বলেন। Good evening.
তারপর নাম বলুন, বাড়ি?
অজিত বিশ্বাস আমার নাম। বাড়ি কাদাকাটা গাজীর মেলা বেতুলবাড়ি।
আচ্ছা, আপনি আমাদের সঙ্গে প্রথমবার লেনদেন করলেন, এই গাড়িটা নিলেন, ফাইন্যান্সে নিলেন, কোনো অসুবিধা হয়নি তো?
না না না।
মোটামুটি আমাদের ব্যবহারেই।
হ্যাঁ, খুব ভালো।
আচ্ছা, কাস্টমার যারা ভিডিও দেখবেন তাদের সম্পর্কে কিছু বলবেন?
আমি দুটো তিনটে জায়গায় দেখেছি। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি যার কাছ থেকে গাড়ি নিচ্ছি আমি তাকে কতটা বিশ্বাস করতে পারছি তার উপরে ডিপেন্ড করে গাড়ি কেমন সেটা আমরা চালিয়ে হঠাৎ করে বুঝতে পারি যে ইঞ্জিনটা কেমন আছে, কিন্তু আমি যার কাছ থেকে গাড়ি নিচ্ছি তার ব্যবহারটা, বিশ্বাসের জায়গাটা যদি তৈরি না হয় তাহলে আমি গাড়ি নিতে পারবো না।
অবশ্যই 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো সেই জায়গাটা আমার ভালো লেগেছে বলে গাড়িটা আমি নিতে পেরেছি।
ঠিক আছে, দাদার মূল্যবান মতামতের জন্য অনেক ধন্যবাদ। দাদা আবার আসবেন। দাদা এই গাড়িটা নিচ্ছেন, আর গাড়িটার যে পুরনো মালিক সেই দাদা এই যে সামনে দাঁড়িয়ে, এই যে দাদা মুখটা ঘুরিয়ে নিল। ঠিক আছে, ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ।